তুমি আমাকে ডাকছো?
না না,
তুমি আমাকে ডাকছো?
এই হ্যালো পুলিশ, এই যে প্রিন্স নিতুন, প্রিন্স নিতুন আমার বাড়িতে এসেছে, প্রিন্স নিতুন আমার বাড়িতে।
অসভ্য মহিলা কোথাকার? অসভ্য মহিলা। তুমি আমাকে ফোন দিয়ে আনছো?
প্রিন্স নিতুন আমার বাড়িতে এসেছে।
এখন ফোন দিয়ে এখন
4 নাম্বার বাগানে চলে এসেছে আমার।
এখন এই যে দারোয়ানকে, তারপরে
তাড়াতাড়ি তাড়াতাড়ি
পুলিশকে কেন ফোন দিতেছো? তুমি তো আমাকে, আমার এই অসভ্য মহিলা আমাকে আমার নামে কেস দিতেছে।
তুমি আমাকে লাগাতে এসেছো। না না না, তুমি আমাকে লাগাতে এসেছো।
এই অসভ্য মহিলা আমাকে ফোন দিয়ে এই অসভ্য মহিলা আমাকে আবার এই মহিলা বেদ্যপ মহিলা।
তুমি আমাকে লাগাতে এসেছো, আমি জানি। জানি তুমি আমাকে লাগাতে এসেছো। খুলবো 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 খুলবো। এই তোমরা থামো, তোমরা থামো।
ননসেন্স কোথাকার, অসভ্য ইতরে মহিলা কোথাকার।
কি? প্রিন্স নিতুন বারবার ডায়লগ দিতেছে। না না না, হ্যালো স্যার কোথায়?
তুমি আমাকে ফোন দিয়ে আনছো?
তোমার ঘরে আমার ঢোকার সাহস,
আর তোমার ঘরে আমার ঢোকার সাহস হয় কিভাবে? তুমি যদি আমাকে না আনো।
এই আঙ্গুলে ভেবে রাখো কেন? আর ঢুকানোর জন্য আঙ্গুলে ভেবে ঢুকাবা?
অসভ্য মহিলা কোথাকার, তুমি আমাকে ফোন দিছো, তুমি আমাকে আসতে
আবার।